নমস্কার বন্ধুরা, আমি বৈশাখী, আপনারা দেখছেন আমার চ্যানেল Sabujayaner pathe। বন্ধুরা, আজ আমি খালি ড্রাম নিয়ে চলে এলাম সবজি তুলতে। দেখুন বন্ধুরা, এই ড্রাম ভর্তি সবজি তুলে নেব। কী কী সবজি তুলব সেটাই আপনাদের দেখাচ্ছি। প্রথমে আমি তুলে নিচ্ছি পালং শাক। দেখুন বন্ধুরা, এখানে প্রচণ্ড পরিমাণে লম্বু গাছ রয়েছে, তারই পাতাতে পুরো ভর্তি হয়ে গেছে। যদিও প্রতিদিনই এই পাতাগুলো আমি পরিষ্কার করে যাই, তারপরেও রোজ এইভাবেই পাতা পড়ে। এক গোছা পালং শাক নিয়ে নিলাম, আমার ছোট্ট পরিবারের জন্য এটুকুই যথেষ্ট। আর এই পাশে দেখুন কি পরিমাণ ধনে পাতা হয়েছে। সেই যে আপনাদের দেখিয়েছিলাম আট রকমের বীজ বপন করেছি আমি, এগুলো সেই গাছগুলোই, সেগুলোই এত সুন্দরভাবে এখন রূপ নিয়েছে। দেখুন, অল্প একটু ধনে পাতা নিলাম। এবার এখান থেকে ভাবছিলাম কিছু কড়ই শাক নিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি কিছুটা কড়াই শাকও তুলে নিচ্ছি এখান থেকে। কড়াই শাকটা অনেকবার ধরেই, অনেক দিন ধরেই খাওয়া চলছে। আপনাদের দেখিয়েছি একবার এক কিলো কড়াই শাক তুলেছিলাম, তারপর মাঝে আরও যে কয়েকবার তুলেছি সেগুলো আপনাদের আর দেখানো হয়নি। আসলে সবসময় তো ভিডিও করা সম্ভব নয়। যখন বাড়ির প্রয়োজনে ছুটে তুল কিছু একটা সবজি তুলতে আসি, তখন সেটা ভিডিও করে যে আপনাদের দেখাবো সেরকম পরিস্থিতি নেই। বুঝতেই পারছেন, সাংসারিক কাজকর্ম করতে করতে এতটা সময় আমরা পেয়ে উঠি না। আর এই ভিডিও করাটা আমরা যখন ফ্রি থাকি তখনই আমরা এটা করতে পারি। তাই এখান থেকে অনেকবার অনেক কিছুই শাক, ধনেপাতা, সবজি তুলে খাওয়া হয়, সেগুলো আপনাদের আমি দেখাতে পারি না। যেই দিন ভাবি ভিডিও করব সেদিন সময় নিয়ে এইভাবে শাক সবজিগুলো তুলি এবং সেইভাবে সেই সময়টুকু নিয়েই ভিডিওটা করি। আসলে আর তাছাড়া শীতকালে সবাই আমরা জানি ছোটো দিন হওয়ার জন্য সময়টা খুবই তাড়াতাড়ি কেটে যায়। তাই আমাদের হাতে কাজকর্ম করে সময় বেশি বাঁচে না যে আমরা আমাদের নিজেদের শখের কাজগুলো পূরণ করব। তবুও তার মাঝেই আমরা চেষ্টা করি। দেখুন বন্ধুরা, এই যে রাঙালু শাকটা লাগিয়েছিলাম সেই ভিডিওটাও আপনাদের সামনে দিয়েছি। সেই রাঙালু গাছগুলো কীরকম বড় হয়ে গিয়েছে, ঘন হয়ে গেছে। আর তারই মাঝে একটা সাইডে আমি অল্প একটু খেসারি কড়াই ছড়িয়ে দিয়েছিলাম, দেখছেন সেখানেও কি সুন্দর ঘন হয়ে খেসারি কড়াই বেরিয়েছে। এই শাকগুলো খেতে খুব ভালো লাগে, এর ভাজা সত্যিই খুব সুন্দর। রাঙালু গাছগুলো কত সুন্দর হয়েছে দেখুন। এবার আমি অল্প করে এই রাঙালু শাকেরই কিছু ডগ কেটে নেব। এর এই ডগাগুলো বিভিন্ন রকম শাকের সঙ্গে দিয়ে ভাজা খেতেও বেশ ভালো লাগে। তাছাড়া মাঝে মাঝে এরকম কেটে নিলে রাঙালু গাছগুলো এখানেই ঝাঁকড়া হয়ে থাকবে, নাহলে তো লম্বা হয়ে হয়ে এত দূর যাবে যে আমার জায়গায় নেই অত দূর একে পৌঁছে দেওয়ার মতন। তাই আমি অল্প করে এর ডগাগুলো কেটে নিচ্ছি, তাতে গাছটা ঝাঁকড়া হবে এবং গাছটা খুব বেশি দূর যাবে না।
শীতের সবজি কফি, অর্থাৎ ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, মূলো, এসব আমরা প্রায় সারা বছরই এখন পাওয়া যায়, সারা বছরই বাজার থেকে কিনে খেয়ে থাকি। কিন্তু এই নিজের হাতের সবজি বলতে এই যে ওলকপি, এটা এই দ্বিতীয়বারের জন্য আমি তুললাম। এর আগের দিন আমি তুলেছি, ওই যে কুলোতে করে তুলে নিয়েছিলাম, আর আজকে আমি তুলছি এটা এই দু নম্বর কপি। আর আমি যেহেতু কোনো সার দিই না, তাই দেখছেন বন্ধুরা ওই বাঁধাকপি গাছগুলো বা এর পাতাগুলো দেখছি একটু একটু পোকাতে খেয়ে নিয়েছে, দেন কপিটাতেও একটু ফুটো করে দিয়েছে। এগুলো ওই লেদা পোকা, যেহেতু ওই পাশটায় আলু শাক করেছি তাই মনে হচ্ছে এই পোকাটা বেশি পরিমাণে লেগেছে। আর দেখুন বন্ধুরা, এই যে এখানটায় একটা ছোট্ট কুমড়ো গাছ রয়েছে, এই গাছটা থেকে প্রায় দিনই আমি দুটো তিনটে করে কুমড়ো ফুল তুলেই থাকি। এই যে নিজের হাতে লাগিয়ে এইগুলো তো একটু উপরি পাওনা হচ্ছে না। আর এখান থেকে দেখুন একটু অল্প একটা মূলো শাক নিয়ে নেব, একটা মূলো আমার আজকে প্রয়োজন। প্রতিদিনের যে যতটুকু সংসারে প্রয়োজন আমি ঠিক ততটুকুই তুলে নিই। গাছে থাকলে টাটকা টাটকা খেতেই ভালো লাগে। আর দেখছেন আমি সার দিই, বিষ দিই না, সার দিই না, সার বিষবিহীন খাই, তার জন্য দেখছেন পাতাগুলো সত্যি একটু একটু করে পোকাতে খেয়ে নিয়েছে। ওটা বাদ দিয়ে দেবো, যতটুকু ভালো পাওয়া যায় ততটুকুই খাবো, কিন্তু সার বিষ মুক্ত খাবো। এটাই তো নিজে হাতে করার কারণ। আর এই যে দেখছেন এখান থেকে কিছু আমি পেঁয়াজের শাক তুলে নিচ্ছি। এই যে পেঁয়াজের পাতাগুলো, এগুলো শাক দিয়ে ভাজলে খুব ভালো লাগে। দেখুন এই সেই যে বলেছিলাম আপনাদের আমি পেঁয়াজ নিয়ে এসেছি বাপের বাড়ি থেকে, সেই পেঁয়াজগুলো এই যে লাগিয়ে দিয়েছিলাম, কত পেঁয়াজ শাক হয়েছে, ওখানে অনেক পেঁয়াজ কলিও হবে। আর আমি এখন নিয়ে নিচ্ছি কিছু আলুর শাক। এই আলুটা তো শাক খাবো বলেই লাগিয়েছিলাম, কিন্তু দেখছি আলু গাছটা ভালোই হয়েছে, তাই এখন ইচ্ছে শাকটা বেশি খাবো না, ওখানে আলু হতেই দেবো। যেহেতু এটা চন্দ্রমুখী আলুর শাক, তাই চন্দ্রমুখী আলুটাও করবার ইচ্ছা আছে, ইচ্ছে রয়েছে যে দেখা যাক কতটা আলু ওখান থেকে আমি পাই। এটা একটা মানে ওই যে পাওনাটা, ওটা একটা আনন্দই বলতে পারেন। ব্যাস, আমার আজকের প্রয়োজনের যতটুকু দরকার আমি তার থেকেও বেশি সংগ্রহ করে নিয়েছি। এবার আমি আসি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি এখানেই শেষ করছি, ধন্যবাদ।